আর একজনের কাণ্ড দেখো, ওই যে ঘন ঘন ঘোর দিচ্ছে। তোমাকে এক্ষুনি কেক খাইয়েছি, আর ওটা দাদা ভাইয়ের। তুমি কেক খেয়েছো আর ওটা দাদা ভাইয়ের। দাদা ভাইয়ের দিকে তাকালে কিন্তু হবে না। না, ওইটা দিলে কি হবে? ওইটা তো কিছু নেই, এটা তো খোলা। তুমি কি ভেবেছো এইটা দিয়ে ওইটা নেবে নাকি?
তুই আমাকে দিস নি, আমি তোকে দেবো।
শুনো, একটু কাছের দিকে নিয়ে যা। ও না, ওই তো দাদা ভাই দিবে।
খাবি আয়, খাবি আয়, খাবি আয়, এই এই খাবি আয়, খাবি আয়, খাবি আয়, খাবি আয়, খাবি আয়, আয়।
আমার কাছে আসতে হবে না, এই তো দিবে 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 দিবে। যাও। দেখছো এত বদমাই, যেই না সে দেবে না বলে আমার কাছে আসছে প্রথম।
দেবো
তাও ও টানতে পারবে না, ও জানে না কোনোদিনও খেতে, ওইটা খায় না, ও শুধু জিভ দেবে আর কিছু <laughs> জানেই না তো খেতে।
না না। হুম,
হ্যাঁ, কেমন করে দেখছে, ও তো জানে না খেতে।
এইভাবে টানতে হয় পাগল, আগে টানা শিখ।
ওই যে আবার নেবে বলছে, দাও দে। ওই তুমি দাও না, ওর তোমার কাছে রাখো, মাগবে, দে তুমি খাও। হ্যাঁ, ওই ডাকছে, দে।
তুই সেটা নিয়ে খেল, পা চলে যা, আমি দেবো না।
দেয়নি দাদা ভাইকে মাগো, বলো দে। ও দাও বলতে পারে না, বলে দে, শর্টকাটে দে। শুধু ওর কাছে কেউ যদি কোনো জিনিস খায় ও এরকম করে চায়, দে। ওকে বলতে এসছে, দেয়নি দেয়নি। আচ্ছা তাকে দাও তো, যাও আবার দেবে, যাও যাও, ওই যে দিবে, যাও।
আসো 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 আসো, নিবে আসো, নিবে।
সব জানে, সব জানে। যেই না দেয়নি সেই আমার কাছে চলে আসবে, আবার আবার আসবে ওর কাছে।
না দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না।
দেয়নি, তুমি খেতে পারবে না তুমি তো। আচ্ছা দাও তো। হ্যাঁ আচ্ছা, আর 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 তোমাকে নিয়ে আর কি না, এবার সত্যি সত্যি দেওয়া হবে কি?
এবার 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 সত্যি সত্যি দেবো, এবার সত্যি সত্যি দেবো।
যাও যাও, এবার সত্যি সত্যি দেওয়া হবে।
আসো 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 আসো।
আবার মান্দুরে মুখ দেয়। হ্যাঁ নাও, টানো। হুম
টানতেই পারে না,
হুম, টানো।
টানতেই
জানে না, জানে না, একটা ছেলে খেতে জানে না। টানো, কামড়ালে হবে, টানতে হবে এরকম এরকম।
কামড়াচ্ছে,
হুম, এ শিখে গেছ? এরকম এরকম। টেনে নিয়েছে।
টেনে নিয়ে যেতে
হ্যাঁ হাসি দেখো মুখে। আবার করবে, এক দুবার করতে করতে শিখে যাবে।
টেনেছে টেনেছে টেনেছে। এই খাবে না, এই
আনন্দ,
এই দে, এই আমারটা দে।
কি আনন্দ! আরেকবার, আরেকবার, সুযোগ বেশিক্ষণ নেই, হাতছাড়া হয়ে যাবে। ওই যে আবার একটু টেনে নিল। আর একটু, আর একটু, আর একটু।
আরেকবার লাস্ট।
হয়েছে। আর না, এবার দাদা ভাই কাক, তুমি খেয়েছ?
আর কতটা, এতটা ছিল
না, সে একটু একটু খেতে, সে পারে না টানতে, তো একটু না একটু এখানে টানছে। খেয়েছে।
এই দেখা মাত্রই শিখে গেল।